নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে third November to ninth November, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সপ্তাহটা, অর্থাৎ নভেম্বর মাসের একদম ফার্স্ট উইক। এই সপ্তাহে আপনার গ্রহ নক্ষত্র সিচুয়েশন অনুযায়ী আপনার সারাটা সপ্তাহ কি এফেক্ট দেবে আপনার বারো রাশির ক্ষেত্রে। কিছু সময় ভালো খবর দিতে পারে, এই সময় কিন্তু আপনার লক্ষ্য যেটা রয়েছে সে আপনি হাসিল করতেন কিছু কিছু রাশির জন্য, এবং কিছু জায়গায় আপনার সফলতা পাবেন কিছু কিছু রাশির লোকেরা। কিছু কিছু রাশির ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সতর্ক মানে সংযত হয়ে চলতে হবে, এবং আপনাকে মানে অনেক ক্ষেত্রেই মানে নিজেকে চোখ কান খুলে চলতে হবে এই একই কারণে যে আপনার চতুর্দিকে যে সিচুয়েশনটা চলছে সেই অনুযায়ী, এবং আপনাকে অনেক বেশি বুঝদার এবং সংযত হয়ে চলতে হবে। চলুন তাহলে কোন কোন রাশির জন্য ভালো সময়, কোন কোন রাশির সতর্ক, কোন কোন রাশির সংযত হয়ে চলতে হবে। এবং এই সপ্তাহে আপনার মানে শুক্রদেব শুক্রাচার্য তার নিজ রাশিতে গমন করেছে, সুতরাং মালব্য যোগ তৈরি করেছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করে তার নিজ রাশিতে রয়েছে, বৃহস্পতি কর্ক রাশিতে হংসযোগ তৈরি করে রয়েছে, কেতু সিংহ রাশিতে রয়েছে, এবং আপনার শনি রয়েছে আপনার মীন রাশিতে বক্র অবস্থায়, এবং চন্দ্র তো কুইক মুভমেন্ট, চন্দ্র তার তার মুখ করবে সারাটা সপ্তাহ ধরে, তার এফেক্ট তো দেবে। সেই চন্দ্র রাশি বেশ করে আপনাদের প্রোগ্রাম প্রেজেন্ট করব। এবং রাহু রয়েছে আপনার কুম্ভ রাশিতে, কেতু আপনার সিংহ রাশিতে, এবং বুধ ন তারিখেই, অর্থাৎ এই যে তিন থেকে ন তারিখ বৃশ্চিক রাশিতে, এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে বুধ ন তারিখে কিন্তু বক্র হবে, বক্র হবে অর্থাৎ বক্রি হয়ে এই বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধ মঙ্গল আর বুধ জুতি তৈরি করেই থাকবে। অর্থাৎ শুক্র মালব্য যোগ তৈরি করছে, বৃহস্পতি হংসযোগ তৈরি করছে, এবং মঙ্গল রুচক যোগ তৈরি করছে এই সপ্তাহে আপনার জন্য। সুতরাং এই সপ্তাহটা আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু জেনে নিই। এবং আপনারা যারা বলছেন, আজকেও আমার কাছে মানে অসম থেকে বা আসাম থেকে অনেকেই ফোন করেছিলেন, কেউ যে আমি বারবার বলছি আপনারা যারা দূর দূরান্ততে ফোন করছেন আসামের জন্য, not only Assam, আমি ভারতবর্ষের সমস্ত স্টেট থেকেই বলছি, সব স্টেটের জন্য, এবং যারা বাইরের দেশের লোকেরা, আমি বলছি অনলাইনে আপনাদের প্রেডিকশনের সুবিধাটা রয়েছে, তার জন্য আমার এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন করে জেনে নেবেন আপনি বা আপনার আপনজনের কারোর, এবং আপনার ডেট অফ বার্থ নেই তাও কোনো অসুবিধা নেই, আপনি হিন্দি হোক ইংলিশ হোক যে ভাষায় হোক আপনি অবশ্যই আপনি কথা বলে জেনে নিতে পারবেন। ধনুরাশি, ধনুরাশি জাতকরা এই সপ্তাহে শুভ এবং সৌভাগ্য বয়ে আনবে। আপনার কথাবার্তার মধ্যে অবশ্যই মানে সতর্কতা অবলম্বন করেন। কথাবার্তার জন্য আপনি লোকের সাথে শত্রুতামি হতে পারে, সমস্যা বাড়তে পারে, সমস্যা বাড়তে পারে, বি কেয়ারফুল ধনুরাশির লোকেরা। সুতরাং আপনাকে শুভ হলেও আপনাকে কোনো স্টেপ তাড়াহুড়া করে নিলে কিন্তু আপনি চাপে পড়বেন। এই সপ্তাহে কোনো দুষ্ট ব্যক্তি আপনাকে চাপে ফেলতে পারে, কিন্তু বিশেষ কোনো বন্ধু, ফ্রেন্ড, আপনার হিতাকাঙ্ক্ষী এমন কারোর হেল্প আপনি পেতে পারেন, যার জন্য অনেক প্রবলেমের সমাধান হবে, আপনি প্রবলেম থেকে বেরিয়ে আসতেও পারবেন। এই সপ্তাহে আপনার সৌভাগ্য আপনার সাপোর্ট দেবে, অর্থাৎ প্রবলেমে পড়লেও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার এই সপ্তাহে পজিটিভ, আপনার ভিতরে পজিটিভ এনার্জি কাজ করবে, আপনার আত্মবিশ্বাস ভরপুর হবে। কাজের জায়গায় সিনিয়র এবং জুনিয়রের সাথে আপনার যথেষ্ট সম্পর্ক ভালো হবে, আপনার যোগ্যতা আপনি প্রকাশ করতে পারবেন, আপনি স্কিল দেখাতে পারবেন, তাদের কাছে সম্মান পাবেন। ঘরে এবং বাইরে আপনার দায়িত্ব বৃদ্ধি হবে এবং ব্যবসায় আপনার ব্যবসা দৃষ্টিকোণ এই সপ্তাহে আপনার যথেষ্ট লাভদায়ক হবে, বিশেষ করে আপনার সপ্তাহের মাঝের সময়। এবং আপনার দীর্ঘ সময় ধরে ব্যবসায় আটকে থাকা যে অর্থ, সেই অর্থ ফেরত পায়, কিন্তু আপনার কথাবার্তা সতর্ক থাকতে হবে, ধীর স্থির হতে হবে। এই সপ্তাহে আপনার কোনো দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে, ব্যবসায় যথেষ্ট লাভ হবে, ব্যবসা ডেভেলপ হবে, আপনি সন্তুষ্ট হবেন। সব এই সপ্তাহে আপনার সরকারি রিলেটেড কোনো মামলা, সরকারি কোনো প্রবলেম সেটা মিটিয়ে যাবে, আপনার ফেভারে আসবে, আপনি প্রসন্ন হবেন। প্রেমের জায়গাটা আপনার মানে বিশ্বাস বাড়বে এবং বিবাহিত জীবন আপনার যথেষ্ট সুখময় হবে। এটা আপনাদের কাছে আমি সমস্ত গোড়া রাশির উপর বেস করে প্রেজেন্টেশনটা দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কারণ অবশ্যই আমি জানি কেন আপনাদের এত কাজের মধ্যে সাপ্তাহিক রাশিফলটা দিই একটাই কারণে, যে আপনাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা সপ্তাহ যেন আপনাদের খুব স্মুথলি আপনারা এগিয়ে নিয়ে যেতে পারেন। এবং যাদের বলছে যাদের রাশি জানা নেই, তারা বলছে তারা হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনার অবশ্যই রাশি লগ্নটা জেনে নিন, আপনার নামের উপর বেস করে আপনি রাশি লগ্নটা জেনে নিন। তাহলে আপনার আপনার যাকে খুশি তার কাছে আপনি জানুন, আপনি তাহলে প্রতিদিনের বা প্রত্যেক সপ্তাহে রাশিটা আপনি জেনে আপনিও আপনার চলার পথটা অনেক বেশি সুগম করতে পারবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. যদি আমার কাছে জানতে হয় অবশ্যই এটা রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে জানতে হবে, হাত দেখে বা ফেজে দেশের বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যদি কোনো প্রতিকারের প্রয়োজন হয় সেটা আপনি বিদেশ থেকে বা দেশের অন্য দূর দূরান্ত থেকে অবশ্যই এটা কুরিয়ার মধ্যে সেই সার্ভিসটা আপনি পাবেন।